ও পয়গম্বর জানায়া দেন, আমি আল্লাহর কাছে নিয়তের বড় দাম, ইখলাসের বড় দাম, আমি আল্লাহর জন্য কোনো কিছুর নিয়তের বড় দাম। আপনার ওই উম্মতকে জানায় দেন, সুসংবাদ শোনায় দেন, সে যে নিয়ত করেছে এই বালুগুলো যদি আটা হয়ে যাইত সমস্ত উম্মতদেরকে রুটি বানায় বানায় খাওয়াইতো। ও পয়গম্বর জানায় দেন, তার এই নিয়তের ইখলাসের কারণে, তার দিলের ভিতরে ইখলাসের পরিপূর্ণতার কারণে আমি আল্লাহ এই সমস্ত বালুগুলা যদি আটা হয়ে যায়, এই আটাগুলা রুটি বানায় বানায় আমার বান্দাদেরকে খাওয়াইলে যেই পরিমাণ সওয়াব হইতো, আমি আল্লাহ তার নিয়তের বরকতে এত পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে জমা করে দিলাম। শুধু নিয়ত, এখনো বালু তো আটাই হয় নাই, রুটি বানায় খাওয়াইব তো পরের কথা। নিয়তের এত দাম। আবার এই নিয়তের মধ্যে যদি কেউ ফাইসা যায়, এই নিয়তের মধ্যে যদি কেউ আটকায় যায়, তার যত বড় আমল হোক না কেন, যত বড় হজ করুক না কেন, যত পা ফুলিয়ে, যত সারা রাত দাঁড়ায় দাঁড়ায় যদি ইবাদত করে, ওই ইবাদতের বিন্দু পরিমাণ দাম আল্লাহর কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার মধ্যে আমাদের ইবাদতের ধরন আর পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছেন। আমরা নেক কাজ করব তো করব, কিভাবে করব, কোন পদ্ধতিতে করলে আল্লাহ তাআলার মানসা পূরণ হবে, কোন পন্থায় করলে আল্লাহ তাআলা আমাদের এই ইবাদত কবুল করবেন, কোন সিস্টেমে করলে আল্লাহ তাআলা আমাদের এই ইবাদত পছন্দ করবেন, সেই পন্থা আল্লাহ তাআলা সূরাতুল বাইয়িনার মধ্যে বলতেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। ও বান্দা, যারা আমি রবের ইবাদত করতে চাও, যারা আমি রবকে সন্তুষ্ট করতে চাও, শুধু সৎ আমল করলেই হবে না, আমলটা ইখলাসের সাথে, আমলটা পরিপূর্ণ খালেস নিয়তে আমি আল্লাহর জন্যই করতে হবে। ইবাদত কবুল হইতে হইলে আমাদের নিয়ত ইখলাস করতে হবে। নিয়ত ইখলাস, ইখলাস কি জিনিস? ইখলাস হইল যেটা, যেই ইবাদতটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হবে, অন্য কারোর জন্য হবে না, দুনিয়ার জন্য হবে না, আমার প্রভাব প্রতিপত্তির জন্য হবে না, আমার পদ পদবীর জন্য হবে না, লোক দেখানোর জন্য হবে না, কাউকে খুশি করার জন্য হবে না, আমার পরিবার পরিজনের জন্য হবে না, দুনিয়ার কোনো কিছুর জন্য হবে না। যে ইবাদত শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হবে, ওই ইবাদতকে বলা হয় খালেস ইবাদত, ওই ইবাদতকে বলা হয় ইখলাসওয়ালা ইবাদত, ওই ইবাদতকে বলা হয় পরিপূর্ণ শুদ্ধ বিশুদ্ধ নিয়ত অনুযায়ী ইবাদত। আল্লাহ তাআলার কোরআন বলে এই ধরনের ইবাদতের মাধ্যমেই আল্লাহ খুশি হয়ে যায়। যদি বলেন নিয়তের কিরকম দাম, নিয়তের আরেকটু দাম বুঝাইতে চাই। নিয়তের দাম সম্পর্কে একটা ঘটনা শুনেন। পূর্ববর্তী এক পয়গম্বরের উম্মত, পিছনের এক নবীর উম্মত, তখন জামানার মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, দেশে কোথাও খাবারের ব্যবস্থা নাই, মানুষ খাবারের পেরেশানিতে হাহাকার করতেছেন। ওই নবীর উম্মত এক মরুভূমির ভিতর দিয়ে হাঁটতেছেন, চলতেছেন।
তো মরুভূমিতে তো প্রচুর বালু থাকে। তো ওই উম্মতের ভিতরে একটু কথা জাগতেছে, চিন্তা জাগতেছে, আহারে যদি এই গোটা মরুভূমির বালুগুলা যদি আটা হয়ে যাইত, যদি আটা হয়ে যাইত, আমি আমার জামানার আমাদের নবীর উম্মতদেরকে এই আটাগুলা রুটি বানায় বানায় খাওয়াইতাম। রুটি বানায় খাওয়াইছে? কথা বলেন, আটা হইছে? উনি দিলে দিলে নিয়ত করতেছেন, যদি আল্লাহ তাআলা এই সমস্ত বালুগুলাকে আটা বানায় দিতেন, আল্লাহর বান্দা ক্ষুধার্ত বান্দাদেরকে, দুর্ভিক্ষ কবলিত মানুষদেরকে আমি এই আটাগুলা রুটি বানায় বানায় খাওয়াই। দিল থেকে নিয়ত, খালেস নিয়ত করছেন, দিল থেকে আক্ষেপ করেছেন, আল্লাহ তাআলার কাছে নিয়তটা বড় পছন্দ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সমকালীন পয়গম্বরকে জিবরাইল আমিনের মাধ্যমে ওহী নাজিল করে দিয়েছেন, ও পয়গম্বর, আপনার অমুক বান্দাকে ডেকে এনে সুসংবাদ দিয়ে দেন, সুসংবাদ শোনায় দেন। ও পয়গম্বর জানায় দেন, আমি আল্লাহর কাছে নিয়তের বড় দাম, ইখলাসের বড় দাম, আমি আল্লাহর জন্য কোনো কিছুর নিয়তের বড় দাম। আপনার ওই উম্মতকে জানায় দেন, সুসংবাদ শোনায় দেন, সে যে নিয়ত করেছে এই বালুগুলা যদি আটা হয়ে যাইত, সমস্ত উম্মতদেরকে রুটি বানায় বানায় খাওয়াইতো। ও পয়গম্বর জানায় দেন, তার এই নিয়তের ইখলাসের কারণে, তার দিলের ভিতরে ইখলাসের পরিপূর্ণতার কারণে আমি আল্লাহ এই সমস্ত বালুগুলা যদি আটা হয়ে যায়, এই আটাগুলা রুটি বানায় বানায়া আমার বান্দাদেরকে খাওয়াইলে যেই পরিমাণ সওয়াব হইতো, আমি আল্লাহ তার নিয়তের বরকতে এত পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে জমা করে দিলাম। শুধু নিয়ত, এখনো বালু তো আটাই হয় নাই, রুটি বানায় খাওয়াইব তো পরের কথা। নিয়তের এত দাম। আবার এই নিয়তের মধ্যে যদি কেউ ফাইসা যায়, এই নিয়তের মধ্যে যদি কেউ আটকায় যায়, তার যত বড় আমল হোক না কেন, যত বড় হজ করুক না কেন, যত পা ফুলিয়ে, যত সারা রাত দাঁড়ায় দাঁড়ায় যদি ইবাদত করে, ওই ইবাদতের বিন্দু পরিমাণ দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, নবীজি বলতেছেন, কত রাত্রি জাগরণকারী এরকম আছে, কত রাত্রি জাগরণকারী এরকম আছে, সারা রাত জাগার কষ্ট ছাড়া তার বিনিময়ে কোনো কিছু হয় না। আবার বলতেছেন, কত রোজা রাখনেওয়ালা সিয়াম পালনকারী এরকম রোজাদার আছে, সারা দিন না খেয়ে থাকার কষ্ট ছাড়া তার আমলনামায় কোনো কিছু জমা হয় না।
কিসের কারণে বলেন? নিয়তের কারণে। নিয়তের মধ্যে ইখলাস নাই, নিয়তের মধ্যে পরিশুদ্ধতা নাই, নিয়তের মধ্যে বিশুদ্ধতা নাই। এজন্য আমল যতই বড় হোক, সারা রাত জেগে জেগে আমল করুক না কেন, সারা দিন আল্লাহর সামনে রোজা রাখুক না কেন, আল্লাহ তাআলার কাছে দুই পয়সার দাম হবে না। আর যদি আমলটা ছোট হয়, ছোট থেকে ছোট হয়, আমলটা করুক না করুক, যদি নিয়ত ইখলাসের সাথে করতে পারে, আল্লাহ তাআলার কোরআন বলে, আল্লাহর হাবিবের হাদিস বলে, এই নিয়তের বরকতে আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ আমলের সওয়াব তার আমলনামায় জমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার এক আয়াতের মধ্যে বলেন, ফামাথালুহু কামাথালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা। যাদের নিয়তের মধ্যে ভেজাল আছে, কি বলেন, আমাদের নিয়তের মধ্যে ভেজাল থাকে না? আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে এক এক সময় নিয়তে ভেজাল থাকে কিনা? আমরা রোজা রাখি, ভেজাল থাকে কিনা? আমরা হজ করি, অনেক সময় হজের মধ্যে ভেজাল থাকে কিনা? ভেজাল থাকে, যে নিয়ত যে হজ করে আসলে সবাই আমাকে হাজি বলবে। শুধু কেমন হাজি বলবে, আমি এক মাহফিলে দেখছি এক অতিথির নামের নামের শুরুতে আলহাজ লেখে নাই কেন, এই জন্য সে স্টেজে উঠবে না। বুঝলেন নাই? আলহাজ কেন লেখে নাই? তার মানে এই হাজি বলেন তো কেন হজ করছে? নিজেকে আলহাজ বলার জন্য আলহাজ বলতে হবে। একটা গল্প আছে, মজার কথা আছে। তো একজনকে, এক হাজি সাহেব একজনকে জিজ্ঞাসা করছে, ভাই আপনার নাম কি? ভাই আপনার নাম কি? বলতেছেন আমার নাম তো নামাজি আব্দুল করিম। মানে এটা বল কেমন নাম, নামাজি আব্দুল করিম? কই যদি আপনি জীবনে একবার হজ করার কারণে যদি হাজি আব্দুল হালিম হইতে পারে, আমি জিন্দেগিতে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে নামাজ পড়ার পরেও আমার নাম নামাজি আব্দুল করিম কেন হইতে পারবে না? যদিও মজার কথা, এখান থেকে আমাদের শিক্ষার ব্যাপার আছে। আমরা শুধু নামের জন্য অনেক কিছুই করি, নামের জন্য যত আমল করা হোক না কেন, আল্লাহ তাআলার এই আয়াত থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। এই আয়াত বোঝার আগে একটা দৃষ্টান্ত বুঝেন। একটা মসৃণ পাথর, যেই পাথরের মধ্যে কোনো খুঁত নাই, একেবারে ফ্রেশ মসৃণ, টাইলসের চাইতে মসৃণ, এরকম একটা মসৃণ গোলাকার পাথরের উপরে যদি আপনি কয়েকটা ঝরঝরা শুকনা বালু রাখলেন, এবার এই পাথরের উপরে কয়েকটা ঝরঝরা শুকনা বালু রাখার পরে এবার যদি মুষলধারে বৃষ্টি হয়, তাহলে তো এখানে সব বালু থাকবে নাকি কিচ্ছু থাকবে না? এবার আসেন আল্লাহ তাআলা কেমন দরদ দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ফামাসালুহু সফওয়ানিন, যারা নাকি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করে না, যারা নাকি দুনিয়ার অন্য কোন মানুষের ভিন্ন মাকসাদে আল্লাহ তাআলার সামনে ইবাদত দেখায়, যাদের নিয়ত ইখলাসে নাই, যাদের নিয়তের মধ্যে বিশুদ্ধতা নাই, আল্লাহ তাআলা কোরআনে কারীম তাদের ব্যাপারে একটা উদাহরণ পেশ করতেছেন। ফামাসালুহু কামাসালি সফওয়ানিন, তাদের আমলের স্বরূপ হইল, তাদের আমলের উদাহরণ হইল ওই মসৃণ পাথরের মতো। সফওয়ান মানে মসৃণ পাথর। ফামাসালুহু কামাসালি সফওয়ানিন, ওই মসৃণ পাথরের মতো। আলাইহি তুরাবুন, যার উপর কয়েক টুকরা মাটি রাখা হইল, কয়েক টুকরা শুকনা বালি রাখা হইল। আলাইহি তুরাবুন ফাসাবাহু ওয়াবিলুন, ওয়াবিল বলা হয় মুষলধারে যেই বৃষ্টি হয়, মুষলধারে যেই বৃষ্টি হয়, আল্লাহ তাআলা বলতেছেন ফাসাবাহু ওয়াবিলুন, অতঃপর এই পাথরের উপর মুষলধারে বৃষ্টি হইলে যেরকম একটা কণা বালু এখানে থাকে না, আল্লাহ তাআলা বলেন লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু, এই বান্দাটা তার আমল শেষ করার পরে একটা কণা পরিমাণ তার সওয়াবও তার আমলনামা জমা হয় না। লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু, সে এক বালি পরিমাণ আমলেরও সে এখানে জমা করতে পারে না, সওয়াব জমা করতে পারে না, যেরকম এই পাথরের মসৃণ পাথরের উপর বালি জমা হয় না। অতএব বোঝা গেল আমলের ক্ষেত্রে পূর্ব বড় অন্যতম এক শর্তের নাম হইল নিয়ত খালেস করা, নিয়ত খালেস করা। আর আরেকটা ব্যাপার আছে, মুরব্বীরা বলেন যেই পুকুরে মাছ বেশি সেই পুকুরে সাপও, যে শোনেন না আপনারা? মুরব্বীরা এটা কথা বলে, যেই পুকুরে মাছ বেশি থাকে সেই পুকুরে সাপও বেশি থাকে। তো যেই আমলের মধ্যে নেক বেশি, যেই আমলের মধ্যে সওয়াব বেশি, যেই আমলের বিনিময় বেশি, ওই আমলের মধ্যে শয়তানও খাটে বেশি, শয়তান খাটে বেশি, যাতে করে এই আমলটা বানচাল করা যায়, এই আমলটা নষ্ট করে দেওয়া যায়, এই আমল এই আমলটাকে আমল শূন্য বানানো যায়, নেক শূন্য বানানো যায়। এই জন্য শয়তান তার পুরা টিম নিয়ে ওই মানুষের পিছনে ছুটতে থাকে। আগামীকাল বড় একটা ইবাদত, আগামীকাল আল্লাহ তাআলার প্রিয় হওয়ার মতো একটা ইবাদত, আল্লাহ তাআলার একেবারে কাছে যাওয়ার জন্য একটা ইবাদত, আল্লাহ তাআলার ওলি বলার জন্য, আল্লাহ তাআলার বন্ধু হওয়ার জন্য একটা বড় ইবাদতের নাম হলো আগামীকালের কুরবানি। এজন্য শয়তানের পরিশ্রমটা আজকে থেকেই প্ল্যান চলতেছে। শয়তানের প্ল্যান অনেক আগে থেকে, আপনি যেদিন থেকে কুরবানির নিয়ত করছেন তার আগে থেকে শয়তানের প্ল্যান, নিয়ত করার পর থেকেই ওর ভিতরে নিয়তের গরমিল করাইতে হবে। এজন্য এখনো যাদের ভিতরে নিয়তের সমস্যা আছে, নিয়তের সমস্যা যাদের ভিতরে আছে, এখনই সময়, এখনই সময়, না হয় কিন্তু পরে কুরবানি যত বড় সার দিয়েই করেন না কেন এক পয়সার সওয়াব থাকবে না। শেষে ওই চোরের ঘটনার মতো হয়ে যাবে। এক চোরের ঘটনা আছে, মসজিদে জুমায় হুজুরের বয়ান শুনছে, খতিব সাহেবের বয়ানে এমন পছন্দ হয়েছে, কুরবানির এমন ফাজাইল শুনছেন হুজুরের মুখে, যে করেই হোক কুরবানি একটা করতেই হবে, খালেস নিয়ত, যে করেই হোক কুরবানি একটা করতেই হবে। ঘরে তো গরু নাই, পেশা তো চুরি। জুমার দিন সারাদিন প্ল্যান করছে কিভাবে এই এত বড় দামি জিনিস, এত ফজিলতপূর্ণ কুরবানি করা যায়। রাত্রি যখন গভীর হয়েছে তার মিশনে বের হয়ে গেছে। কুরবানির পশু, আমরা তো কুরবানির পশুর জন্য হাটে যাই, তো তার তো ভিন্ন জায়গা, সে পাশের এলাকায় এক গোয়ালে ঢুকছে, ঢুইকা সবচাইতে বড় গরু, হুজুর বলছেন বড় গরু দেওয়া লাগে, বড় গরু দিলে সওয়াব বেশি, হৃষ্টপুষ্ট দিলে সওয়াব বেশি। তো খুইজা খুইজা গোয়ালের সবচাইতে বড় গরু, মোটা তাজা গরু, সেটা নিয়ে বের হয়েছে। আসার সময় হুজুরের ঘরের সামনে দিয়ে আসতেছেন, হুজুরের ঘরের দরজায় টোকা দিচ্ছেন, হুজুর দরজা খোলেন। গভীর রাত, হুজুর খুলছেন, দেখি বিশাল বড় এক গরু নিয়ে চোর দাঁড়ানো। কিরে তোমার হাতে গরু কেন? হুজুর দোয়া করে দেন, কুরবানির জন্য গরু নিয়ে আসলাম। তো হুজুর কি করবেন? হুজুরের তো মাথায় টনক মারছে, কিরে তো চোর, তুই তো চুরি করস, এ গরু তো চুরি করে আনছস, এটা কিভাবে কুরবানি হবে? তো হুজুর এই প্রশ্ন করতে দেরি, চোরের পাল্টা উত্তর দিতে দেরি নাই। হুজুর আমি জানি আপনি এই প্যাচ লাগাইবেন, আমি জানি যে এই প্যাচ লাগাইবেন যে তো চুরির মাল, এটা তো কুরবানি হবে না, হারাম মাল দিয়ে তো কুরবানি হয় না, এটা আপনি যে মাসআলায় বলছেন আমি শুনছি, কিন্তু ওটার হিসাব আমি আগেই মিলায় রাখছি। হিসাবটা কি? আপনি যেই ফজিলত বলছেন পশমে পশমে সওয়াব, আল্লাহু আকবার, পশমে পশমে সওয়াব, হিসাব করে দেখলাম চুরি করলে হয় কবিরা গুনাহ, চুরি করলে গুনাহ হয়, কিন্তু আবার যে পশমে পশমে সওয়াব, হিসাব মিলাইয়া দেখলাম চুরি করলে যেই গুনাহ হবে তার চেয়ে সওয়াব বেশি হবে, মিলা মিলা কাট, মাঝখান থেকে গোস্ত ফাও খামো। এখন আমাদের মধ্যে চোর না থাকলেও এরকম প্ল্যানিং এর লোক আছে, কারো কষ্ট লাগলেও কিছু করার নাই, কেউ চোর না আলহামদুলিল্লাহ, কিন্তু এরকম প্ল্যানিং এর প্ল্যানিং এর লোক আছে। দেখবেন লোনের টাকা দিয়া, কিস্তির টাকা দিয়া কুরবানি করে, এরকম লোক আমাদের সমাজে নাই। ঘুষের টাকা দিয়া, সুদের টাকা দিয়া গাবতলীর সবচাইতে বড় গরু নিয়ে এসা কুরবানি দেয়, এরকম লোক আমাদের সমাজে নাই। ওই চোরের চাইতে এর সাথে পার্থক্য কোথায়? এই জন্য কুরবানি যেটা করব ছোট হোক, কুরবানি যেটা করব উপযুক্ত হোক, ছোট থেকে ছোট হোক, আল্লাহ তাআলার কাছে এটা যেন উপযুক্ত হয়, আল্লাহ তাআলার কাছে যেন এটা খালেস হয়, আল্লাহ তাআলার কাছে যেন এটা পছন্দনীয় হয়, সেই সিস্টেমে সেই পদ্ধতিতে আমাদের কুরবানি করা দরকার।
এজন্য যারা এখনো নিয়তের মধ্যে গড়বড় আছে, এখনো যারা আমাদের নিয়তে সমস্যা আছে, হায় হায় কুরবানি না করলে আমার এতগুলো পরিবার খাবে কি, আমার পরিবার তাকায় থাকবে, আমার সন্তানগুলো কি তাকায় থাকবে, আমার পাশের বাসার অমুকে সে এই সামান্য চাকরি করে, সে এত বড় গরু কুরবানি করতেছে, আমি খাসি করি কেমনে, এই জন্য গরু দেওয়া লাগবে, এরকম নিয়ত যদি থাকে, এই নিয়তটাও ভেজাল নিয়ত, এই নিয়তটাও ভেজাল নিয়ত। এজন্য নিয়ত খালেস করতে হবে, নিয়ত পরিশুদ্ধ করতে হবে। নিয়ত যত সুন্দর আল্লাহ তাআলার কাছে এই আমল তত পছন্দনীয়, নিয়ত যত অসুন্দর এই আমল আল্লাহ তাআলার কাছে ততটাই ঘৃণিত আর অপছন্দনীয়। এজন্য আমাদের কুরবানি হবে কার জন্য? আরেকটু বলি, কুরবানি হবে কার জন্য? আল্লাহ তাআলার জন্য, একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমাদের জীবন মরণ যেহেতু আল্লাহ তাআলার জন্য, কুরবানি তো ছোট্ট একটা আমল, কুরবানি তো জিন্দেগির ভিতর থেকে একটা অংশের আমল। অবশ্যই অবশ্যই এই আমলটা আল্লাহ তাআলার জন্যই হওয়া দরকার। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের কুরবানিকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ তাআলা আমাদের কুরবানিকে খালেস নিয়তের সাথে, ইখলাসের সাথে আল্লাহ তাআলার রাজি আর সন্তুষ্টি করার লক্ষ্যে কুরবানির তৌফিক দান করেন।